হারিয়া নদীর প্রবল জলস্ফীতির ফলে রাস্তা কেটে হু করে জল ঢুকছে গ্রামে নদীর জল ঢুকে প্লাবিত বিস্তীর্ণ এলাকা জমির কৃষি জমি আর এরই জেরে কার্যত বন্যা পরিস্থিতি সৃষ্টি হল মালদার বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা ইতিমধ্যে জলবন্দি হয়ে পড়েছে বেশ কিছু পরিবার তাদের দিন কাটছে চরম অসহায় অবস্থায় তবে এখনও পর্যন্ত প্রশাসনের তরফে কোনো এলাকা পরিদর্শনে যায়নি এমনটাই অভিযোগ দূর দুর্গতদের এখন চিন্তায় পড়ছে গ্রামের বাসিন্দারাও এই তে জল বাড়লেই বাড়িতে ঢুকে পড়বে জল মনে করছে গ্রামবাসীরা বর্তমানে এখন একমাত্র ভরসা বিএসএফ রোড যা সন্ধ্যার পর চলাচল বন্ধ হয়ে পড়ে বিএসএফ রোড দিয়ে চলাচল করতে অনেক সমস্যার মুখে পড়তে হয় গ্রামবাসীদের এই পরিস্থিতিতে অসহায় অবস্থায় ছাগল গরু নিয়ে সমস্যায় পড়েছে গ্রামবাসীরা এলাকার বাসিন্দারা জানান নেতা মন্ত্রীরা আসে দেখে চলে যায় কাজ করে না এই রাস্তার জল ঢোকার আগে রাস্তার বিভিন্ন জায়গায় কালবাট বসানো হলে এই পরিস্থিতি হতো না এই নিয়ে বিজেপির নেতা তৃণমূলের দিকে আঙুল তুলছে অভিযোগ করছে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি আজ এই অবস্থা হয়তো হতো না তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয় তাদের সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের আধিকারিকরা নজর রাখছেন সব রকম ব্যবস্থা করছেন গঙ্গার জল সহ বর্ডার এলাকায় কেন্দ্রে কাজ করার কথা তারা কোনো কাজ করেনি বলেই আজ এই পরিস্থিতি এই নিয়ে বিজেপি ও তৃণমূল একে অপরের দিকে দোষ চাপাতে ব্যস্ত আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস साइड टा तो जा Köszönöm, hogy megnéztétek! পরিস্থিতি বলতে রাস্তায় পুরোটাই জল এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ রাস্তায় জল গ্রামে জল ঢুকে গেছে হ্যাঁ গ্রামে জল ঢুকে গেছে যাতায়াত করছেন কিভাবে নৌকায় তাহলে এই আকাশের যা অবস্থা

কোন জায়গায় এটা এই তো এই যে এই যে কি গ্রামের নাম কি গ্রামের নাম হচ্ছে লালনপুর ভয়ানক অবস্থা হ্যাঁ ভয়ানক অবস্থা হ্যাঁ মানে জলবললে বাইতে উঠে যাবে হ্যাঁ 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 জলবললে বাইতে যাবে আপনার নাম আমার নাম নিমলা আছে এখানে পরিস্থিতি এই তো জলের জন্য তো আমরা কোথাও যেতে পারছি না দেখছেন তো এই জায়গায় রাস্তাটা ভেঙে গেছে রাস্তা ভাঙার জন্য তো আমাদের যাতায়াত সব বন্ধ হয়ে গেছে তখন এই এইটুকু রাস্তাতে শুধু যাওয়ার জন্য রাত্রেবেলা যদি আমরা আসি হ্যাঁ বর্ডার রোডটা রাত্রেবেলা যদি কোনো জায়গায় যেতে হয় আমাদের হাজার কৈফত হাজার কিছু বলতে হবে সেবার কাছে তারপর আমাদের যেতে হয় সমস্যার মধ্যে আছে এটা জলবন্দি হয়েছে হ্যাঁ জলবন্দি হয়ে গেছে এখন ওই যে দেখতেই পারছেন এই জায়গায় নৌকা ছাড়া তো এই এই লোকজন তো এবার আসতেই পারবে না আকাশের যা অবস্থা যেভাবে জল বাড়ছে তাহলে কি পরিস্থিতি হতে পারে পরিস্থিতি বিশাল ভয়ানক হতে পারে যদি বৃষ্টি যদি হয় তাহলে জলটা তো আর বসে থাকবে না এই জায়গায় জলটা ফুলবে আর জলটা এই জায়গা থেকে সরা জায়গাটা নেই ঠিক আছে ওই জায়গাতে একটা ব্রিজ দেওয়া আছে ওরকম যদি একটা ব্রিজ জায়গা পড়তো কি না তাহলে জলের চাপটা এই সাইডে একটু কম থাকতো ওই হাসপুকুরের নদী যত জল আছে সবটা জল কিন্তু এই জায়গা দিয়ে বেরোয় হ্যাঁ নদীতে আর কত রূপ জল বেরোবে সব কিছু নিয়ে সে অফিস থেকে না না এখন তো ওপর ও এখনও পর্যন্ত উপর থেকে কোনো লোকজন আসে নাই বা কাউকে কিছু জিজ্ঞাসা করে না যে আপনারা কেমন আছেন কী আছে পরিস্থিতি গ্রামের পঞ্চায়েত প্রধান আছে আসে দেখে বাস আপনার নাম আমার নাম বিক্রম মণ্ডল ঠিক আছে এখানে তো মাঝখানে একটু শুকনে আছে ওইদিকে জল এইদিকে জল আর যদি বন্যা পুরো হয়ে যায় তাই কে কোথায় যাবে বাচ্চা কাচ্চা কোথায় যাবে ছাগল গরু কোথায় যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই আর এবার এখন যাতায়াত করছে ওই নৌকে ছাড়া তো যাতায়াতের কোনো কায়দা নাই আর এর আগে না কেউ খোঁজ খোঁজ নেয় নাই এর আগে বন্যা হয়েছিল তখন ওই একটা ডাঙ্গিতে চলে গেছে সব গোটা গ্রামের মানুষ এবার এখনো অতটাও হয়নি তাও অনেকই হয়েছে এবার এখন তো কেউ বাইরে যায়নি আছে বাড়িতে হ্যাঁ ভয় তো লাগবেই যেরকম জল হয়েছে ওরকম যদি হয় তাহলে এই বাচ্চা কাছে নিয়ে ভয় লাগবে না আর সবার বাড়ি কি লোকে আছে নাকি এখন তো আমাদের নাই আরো দশ জনের নাই থাকলে দু একজনের আছে মাঝে মাঝে কিছু এখন সরকার থেকে না কেউ নেয় নেই মঞ্জু বিশ্বাস বামনওয়ালা ব্লকের পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সমস্তটাই তৃণমূল কংগ্রেসের আছে তার উপরে বামনওয়ালা এই ব্লকটাকে জেলা প্রশাসন আমাদের পিছিয়ে পড়া ব্লক হিসেবে ঘোষণা করেছে তারপরেও এই সরকার সেখানে কোনো রাস্তাঘাট বন্যা প্রতিরোধের কোনো কাজ করে এবং ইরিগেশন ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্ট এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট কেমন করে কাজ করে এটা তৃণমূলের যারা বলছে তারা না জেনে বলছে তাদের একটু পড়াশোনা করা উচিত দেখুন এই সময়টাতে যখন হেভি রেইনফল হয় এবং উত্তরবঙ্গের বিভিন্ন নদীতে জলের মাত্রা অত্যধিক বেড়ে যাওয়ার কারণে বিভিন্ন নদীতে জলোচ্ছ্বাসের পরিমাণ অনেক বেশি হয়েছে আমাদের কনসার্ন ভিডিওরা আমাদের কনসার্ন যে লোকাল অফিসার্সরা আছে তারা ইতিমধ্যেই ত্রাণ নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছে এবং মানুষকে রেস্কিউ করার জন্য পুরো টিম কাজ করছে আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখা দরকার এই গঙ্গা ভাঙন পুনর্বাহা ভাঙন ফুলাহার ভাঙন এগুলো সেন্ট্রাল সাবজেক্ট এগুলো সেন্ট্রাল সাবজেক্টে আমরা লক্ষ্য করে দেখি যখন স্টেট গভর্নমেন্ট ডেডিকেটেডলি মানুষের জন্য কাজ করছে সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট নিরুত্থান সেন্ট্রাল গভর্নমেন্টের অপদার্থ এমপি খগেনবাবু খালি দিল্লি আর বোম্বে ঘুরে বেড়াচ্ছেন মানুষ জলের তলায় তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এর বিচার আগামী দিনে মানুষ করবে